প্রিয় মধ্যরাত, প্রিয় মধ্যরাত, কেমন আছো তুমি? কেমন আছে তোমার নিঃসঙ্গ অভিমান? তোমাকে সঙ্গ দিবে বলে প্রথম প্রহরে ঘুমিয়ে পড়া সেই পরিপাটি ছেলেটি নিয়ম ভেঙ্গে ব্যক্তিগত নাম রেখেছে অনিয়ম। নিয়ম ভেঙ্গে ব্যক্তিগত নাম রেখেছে অনিয়ম। অথচ তুমি এখনও নিয়ম করে বুকের ভিতর নিঃসঙ্গতা পোষো। তুমি বলো আধারে আকাশ ঘুমিয়ে পড়ে, দৃশ্যত জোনাক জেলে চোখ বুজে দূরের তারা, শুক্লপক্ষে নিয়ন আলো গলে ছুঁয়ে পড়া। জ্যোৎস্নার ডল দেখে তুমি বলো অষ্টাদশ পেরোলে চাঁদ মুখ পাড়ি দিবে আধারি মায়ায়। কোথায় দূরে আধার এলো বলে আকাশের সাথে তোমার আজন্ম অভিমান, আকাশের সাথে তোমার আজন্ম অভিমান। অভিমান তোমার জোনাক জ্বলা নক্ষত্রের সাথে, অষ্টাদশ পেরিয়ে যাওয়া চাঁদ আর জ্যোৎস্নার সাথে। অভিমান তোমার নিয়ম ভেঙ্গে অনিয়ম হয়ে যাওয়া আমার সাথে। অভিমান তোমার আমার সাথে।